নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। দেখুন, 29শে মার্চে যখন স্যাটার্ন মীন রাশিতে প্রবেশ করেছে, তখন কিন্তু মোটামুটি মেষ রাশি, মীন রাশি, কুম্ভ রাশি, এই তিনটি রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আর দেখবেন দুটো রাশি আছে, ধনু রাশি এবং সিংহ রাশি, এদের কিন্তু শনির ধায়া চলছে। তা যেসব জাতক জাতিকাদের এই নতুন বছর 2025 আপনাদের যাদের সাড়ে সাতি এবং ধায়া চলছে, আপনারা এই ধায়ার সময় কিন্তু একটা যোগ তৈরি হয়েছে। সেই যোগটা কি? 29শে মার্চে যখন কুম্ভ রাশি থেকে শনি মীন রাশিতে প্রবেশ করেছে, সেই সময় মীন রাশিতে শনি এবং রাহু এই দুটো গ্রহ একত্রিত হয়ে শ্রাপিত দোষ বা পিচাস দোষ তৈরি করেছে। এই দোষটা কিন্তু যাদের সাড়ে সাতি এবং ধায়া চলছে, আপনাদের উপরে সবথেকে বেশি প্রভাব ফেলবে। তাই এই পিচাস যোগ বা শ্রাপিত দোষ থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন, তার সেই উপায়গুলো আমি এখন বলবো। প্রথমে কি করবেন, একটি প্লাস্টিকের মাঝারি টাইপের একটা বোতল নেবেন। সেই বোতলের মধ্যে জল ভরবেন, সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল দেবেন। আর সেই বোতলটির মধ্যে ছোট্ট একটু কাঠ কয়লার টুকরো ওর মধ্যে দিয়ে দেবেন। আর তিনটি ছোট পিন বা পেরেক বলে যাকে, পিন বা পেরেক, তিনটি পেরেক ওর মধ্যে জলের মধ্যে দিয়ে দেবেন। তারপরে কি করবেন, একটি গোটা কাঁচা হলুদ আর জবা ফুলের, লাল জবা ফুল লাগবে, লাল জবা ফুলের পাপড়ি ওর মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে? এইগুলো দিয়ে কি করবেন, আপনারা ওই বোতলের মুখটি আটকে দেবেন, ঠিক আছে? আটকে দিয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে ওই বোতলটিকে একটি কালো কাপড়ে পুরো মুড়ে দেবেন, ঠিক আছে? মুড়ে দিয়ে আপনার বাড়ির উত্তর সাইডে একটু মাটি খুঁড়ে সেই মাটির ভেতরে ওই বোতল সমেত কাপড়টি, ওই যে কাপড়টা দিয়ে বোতলটাকে মুড়ে দেবেন, সেটি মাটির মধ্যে পুঁতে দেবেন শনিবার অথবা মঙ্গলবারে। দেখবেন আপনারা এই শ্রাপিত দোষ বা পিশাচ যোগ থেকে মুক্তি পাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।